আজকে আমরা HSC ICT-র তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো প্রথম আমরা শিখব সংখ্যা পদ্ধতি, তারপর আমরা শিখব ডিজিটাল ডিভাইস। তো বর্তমানে সংখ্যা পদ্ধতি চলতেছে, এর পার্ট 15 আজকে। তো সম্পূর্ণ তোমরা ক্লাসটা বুঝতে চাইলে তোমাদের পার্ট 1 থেকে দেখতে দেখতে এই পর্যন্ত আসতে হবে, তাহলে তুমি ভালো বুঝতে পারবে। ওকে, তো আশা করি তোমরা পার্ট 1 থেকে 14 পর্যন্ত তোমরা দেখছো। তো দেখো আমরা প্রথম ক করব। তো এই ক এই প্রশ্নটা এখানে লেখা হয়েছে। এরপর দেখো এটা আমরা একটু সাজাইলাম, যেহেতু আমরা এটার কিতে করব দশমিকে। এখন দেখো এখানে আমি দেখো লিখছি এই যে অক্টাল থেকে কি দশমিক বা ডেসিমেল, দশমিক আর ডেসিমেল এক কথা। এখন এই অক্টাল থেকে দশমিক বলো বা ডেসিমেল আমরা দুইভাবে যাইতে পারি, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, একটা ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। তো এর আগের ক্লাস ছিল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আর এখন হলো ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। এই জন্য দেখবা সপ্তাহে ভগ্নাংশ, মানে সবগুলো ভগ্নাংশ, অর্থাৎ এই যে দশমিক বা এই যে পয়েন্ট আকার আছে। তো এখন আমরা এগুলো আমরা কিভাবে অক্টাল থেকে ডেসিমেল আমরা কিভাবে নেব বা দশমিকে। তো প্রথমে আমরা সাজাইলাম। এখন তোমরা তো জানো ডেসিমেলের ভিত্তি 10 কখনোই কোনো কাজে লাগবে না। এরপর যে ভিত্তিটা থাকবে ওইটা যে সংখ্যা নিয়ে কাজ করতে আছি ওর সাথে থাকলে গুণ, সাথে না থাকলে ভাগ। যেহেতু সাথে আছে গুণ হবে। কিভাবে গুণ করবা? জাস্ট ওই সংখ্যাটা এভাবে লেখো। এখানে আছে 5 3 2.1 7। তো আমরা এভাবে যদি সাজাই, তো এখন দেখো আমরা কি করতে পারি। এখানে যে সংখ্যা আছে দেখো 7, এখানে 1, এখানে আছে 2, এখানে 3, এখানে 5। এরপর আমরা কি করবো, বৃত্তিটার সাথে গুণ দেব, বৃত্তিটার সাথে গুণ দেব প্রত্যেকের সাথে। এরপর দেখো এখানে আছে কি, এই যে পয়েন্টের আগে, অর্থাৎ এই যে 2, এই পয়েন্টের এই পাশেটা প্রথমটা এইটা, এখান থেকে তুমি আসো, আচ্ছা এই পয়েন্ট সোজা সোজাই আসো, এই তাহলে এইটা দেবা 0, তারপর 1, তারপর 2, এরপর যত সংখ্যা থাকবে তুমি 3 4 5 6 7 এভাবে দিতে থাকবা। আর এর উপরে হবে কি, এই যে দশমিক, এই যে এখান থেকে উপরে এটা হবে কিন্তু -1, এইটার উপর হবে কিন্তু -2, এরপরে যদি আরো থাকতে -3, -5, -4 এভাবে। তো এখন আমরা ক্যালকুলেশন করি, এখানে এই 7 গুণ, এখন এইটা সমান লিখতে পারি আমরা 1/8 স্কোয়ার। এখন এটা কিভাবে আসে, একটা সূত্র আছে, সূত্রটা হলো A inverse N equal হবে কি 1/a to the power n।
এটা আমরা এর পূর্বের ক্লাসেও আমরা এটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো এভাবে হবে, এইটা হচ্ছে মূল সূত্র। এখন তোমরা যদি না বোঝো, একটা টেকনিক আছে। মনে করো এই যে আমি লিখলাম না, এখন এইটা ইকুয়াল কি হবে টেকনিক, মনে করো এই মাইনাসটা তুমি উঠেই ফেলাইলে, তাহলে আমি কি হবে, অন মাইনাসের জন্য অন লেখার পর নিচে একটা দাগ দেবা। এই যে দেখো এখানে মাইনাস আছে না, এই মাইনাসের পরিবর্তে এটা টেকনিক, সব সময় যখনই মাইনাস দেখো পাওয়ারে সব সময় অন লিখে নিচে একটা দাগ দেবা, শেষ। এরপর তুমি মনে মনে ধরো মাইনাস নাই, তখন কি হয়, a to the power n হয় না, ওইটা লিখে দেবা। তো এটা তো এমনি মুশকিল, দেখো এটা ঠিক আছে না। তো এই টেকনিকটা ফলো করবা যাদের সূত্র নিয়ে একটা সমস্যা। এগুলো ক্লাস 9 10-এ তো পাইছো, তার পিছের ক্লাসও ছিল, কিন্তু এট লাস্ট তো 9 10-এও পাইছো। এখন দেখো এই জন্য দেখো এইটা কিভাবে আসে, দেখো এই যে মনে করো মাইনাস নাই, তাহলে কি হয়, এই যে অন লেখার পর একটা নিচে দাগ দেবো ওই মাইনাসের জন্য, এই মাইনাস আছে এই জন্য। এখন কি অবস্থা হয়, 8 স্কয়ার, বাস এইভাবে কল্পনা করবা। আবার এখন দেখো অন গুণ, ধরো মনে মনে জানি মাইনাস আমি বাদ দিয়েছি, এই মাইনাসের কারণে আমি অন লেখকে নিচে দাগ দিলাম। এখন কি অবস্থা আছে, এইটার উপরে পাওয়ার আকারে অন আছে, বুঝতে পারছি? এখন তোমরা জানো এই যে ওয়ান দেওয়া না দেওয়া এক কথা, ক্লিয়ার? তুমি ইচ্ছা করলে এরকম দেওয়া, তারপর আটটা লাইন বাড়াও, কোনো সমস্যা নেই। ইচ্ছা করলে তুমি এখানে কিন্তু সরাসরি কিন্তু 64 দিতে পারতা। এখন আমি বুঝাইতেছি, বোঝো, তারপর নিজে যখন বুঝবো তখন তুমি সরাসরি 64 দাও, সমস্যা নেই। এখন দেখো আমরা এইটা করি, এখানে আছে কত, 2 গুণ, তারপর কি এই যে এইটার উপরে আছে 0, মানে কোনো কিছুর উপরে 0 থাকলে তার মান কত, 1। 3, কোনো কিছুর উপর পাওয়ার আকার 1 থাক আর না থাক একই কথা, ওই যা আছে ওইটি হবে, মানে এই অন ছাড়া লাগবে। এখানে 8 আছে 8, এখানে আছে 5 গুণ, মানে এইটার উপরে পাওয়ার 2, অর্থাৎ 2 বার 8 গুণ, তাহলে কত হয়, 8 8 64 হয়। এখন সামনে এখানে আমরা করি কি হয়, এইখানে হয় কত, 7 ইন্টু 1 বাই 8-এর উপরে স্কোয়ার, তাহলে কত হয় 64। আমরা একটা কাজ করি, ছোট করে ফেলাই। এই যে 7টা কার সাথে গুণ, ওয়ানের সাথে, এটা একটা ভগ্নাংশ না, এটা একটা ভগ্নাংশ না, তাহলে এই ভগ্নাংশের এ পাশ বা ও পাশে যদি সিঙ্গেল কিছু থাকে এটা আমরা উপরের সাথে গুণ করি, কখনো নিচের সাথে গুণ করা যাবে না। অর্থাৎ উপরে কি এই লবের সাথে আমরা গুণ করতে পারবো, হরের সাথে আমরা গুণ করতে পারবো না, এটা হচ্ছে নিয়ম। এখন যদি বলে এটা কিভাবে হয় নিয়ম, এই যে 7-এর নিচে আমরা অন ধরতে পারি, তাহলে তো ভগ্নাংশ হয়, আর যখন ভগ্নাংশ হবে তখন উপর উপর নিচে নিচে গুণ, লবে লবে হরে হরে। এই জন্য জাস্ট টেকনিক আমি সবসময় বলি যে একটা ভগ্নাংশ থাকলে তার এপাশে বা ওপাশে সিঙ্গেল কিছু থাকলে উপরটার সাথে গুণ করি, তাহলে সেই হিসেবে এই অনের সাথে গুণ হয় 7 একে 7, আর 8-এর উপরে স্কোয়ার তাহলে কত হয় 64। এই অন দিয়ে অনের সাথে গুণ, তো অনাক্ষে 1, এখানে আছে 8, 2 অক্ষে 2, 3 8 কত 24। এখন এইটার সাথে গুণ করলে 4 5 20, 20 0 হাতে 2, 5 7 30 আর 2 32। এখন দেখো 7 এর ভাগ দেওয়া 64 দিয়া, তোমরা অনেকে ভুল করো, যারা করো তাদের কথা বলছি। তোমরা করো কি জানো, 64 আগে ক্যালকুলেটর লেখো, তারপর ভাগ 7 দাও। আগে কি করতে হবে, 7 ভাগ তারপর হবে 64, বিশাল একটা সংখ্যা হয়, অর্থাৎ অনেক ছোট্ট, কিন্তু দেখো 0.10, আমরা 9 পর্যন্ত লিখি, আরো অনেক আছে, আরো অনেক আছে, আমরা 9 পর্যন্ত লিখি। এখন দেখো এখানে যদি আমরা অনকে ভাগ দিই 8 দিয়ে, অনকে যদি আমরা ভাগ দিই 8 দিয়ে কত হয় 0.12, এখানে যা আছে তাই এখানেও। এখন সবগুলো আমরা যোগ করব, তো সবগুলো যোগ করলে কত হয়, তাহলে আমরা যদি ওই কটা প্লাস করি কি হয় 346.234। তো আমরা এখন এখানে বৃত্তি দেব কত 10। তো অতএব আমরা লিখতে পারি এটাকে আমরা যদি দশমিকে নিই কি হয়, তো এইটা হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব খ নম্বর। তো প্রথমে আমরা প্রশ্নটা উঠে নিলাম, এরপর এটাকে সাজাইলাম। এখন দেখো আমরা যেহেতু দশমিকের বৃত্তি কখনোই কোনো কাজে লাগবে না, বাকি যে বৃত্তিটা আছে ওইটি দিয়ে হয় গুণ নাহলে ভাগ। যেহেতু সংখ্যা সাথে আছে অবশ্যই গুণ হবে, তাহলে আমরা গুণ কিভাবে করব, এই যে প্রথমটা এরকম সংখ্যাটা উঠাবা, এরপর তোমরা বৃত্তিটার পাশে বসাবা। এখন দেখো প্রথম আমি সংখ্যাটা লিখতেছি 2, তারপর কি 0, তারপর 1, তারপর 7, তারপর 0, তারপর হবে এখানে 5। এরপর আমরা প্রত্যেকের সাথে বৃত্তি গুণ দেবো, প্রত্যেকের সাথে আমরা বৃত্তি গুণ দেবো।
প্রত্যেকের সাথে আমরা ভিত্তি গুণ দেবো। এরপর এই পয়েন্টে সোজা সোজা তুমি আসবা, আসার পর এদিকে 0, তারপর 1, তারপর 2, এভাবে দেবা। এরপর যদি আর একটা থাকতো আমরা 3 দিতাম, তারপর থাকলে 4 দিতাম। আর উপরে দেবা -1, -2, -3, যত থাকবে অত। তো এরপর আমরা ক্যালকুলেশন করি, এখানে 2 গুণ, এখন দেখো 8, 8-এর উপরে পাওয়ার আকারে মাইনাস আছে, অর্থাৎ 8 ইনভার্স 3। তো এখন আমরা কি করব, এই যে টেকনিক সূত্র পড়ছে, তুমি যদি সূত্র না বোঝো এই মাইনাসের জন্য অন লিখে একটা দাগ দেবা। এখন মনে মনে তুমি মাইনাস বাদ দাও, তাহলে কি হয়, 8-এর উপরে পাওয়ার আকারে 3 থাকে। এরপর এইটার সাথে 0 গুণ আকারে আছে, এটা আমরা কোনো হিসেবই করবো না, ঠিক আছে, কারণ একটা সময় ও পুরোটাই শূন্য হয়ে যাবে। এখন আমরা এখানে হিসেব করি 1 গুণ, এখন 8-এর উপরে পাওয়ার আকার, 8-এর উপরে তো যেহেতু মাইনাস আছে তাহলে 1 লিখে একটা নিচে দাগ দেবা, আর মনে মনে মাইনাস বাদ দিলে কি হয়, 8-এর উপরে পাওয়ার 1 হয়। আর আমরা জানি এই 1 দেওয়া না দেওয়া এক কথা। এরপর এখানে হবে 7 গুণ, আমরা জানি কোনো কিছুর উপরে শূন্য থাকলে, কোনো কিছুর উপরে পাওয়ার আকার শূন্য থাকলে তার মান হয় 1। আবার দেখো এখানে যেহেতু এটার সাথে শূন্য গুণ আকার আছে, এটা আমরা হিসাবই করবো না, ঠিক আছে, এটা টোটালটা আনসার শূন্য হবে, এটা টোটালটা আনসার শূন্য হবে। তো এখন দেখো এইখানে কি হয়, 5 গুণ 8 স্কোয়ার কি হয়, 8 8 64 হয়। এখন আমরা এখানে যদি সাধারণ ক্যালকুলেশন করি তাহলে কি হয়, এখন দেখো এই 2 1-এর সাথে গুণ হয়, তাহলে কি হয়, উপরে হবে 2 আর নিচে 8-এর উপরে কিউব, তাহলে তিনটে যদি আমরা 8 গুণ করি তাহলে কি হয় 512। আর এখানে দেখো এই 1 ওই 1-এর সাথে গুণ হবে, তার মানে এইটা হবে। আর এখানে 7-এর সাথে 1 গুণ করলে 7। এখন আমরা দেখো এটার সাথে গুণ করি 4 5 20, 0 হাতে থাকে
ও পয়েন্ট আছে
2, 5 7 30, 2 32।
70।
এখন বাকিটা হিসাব করো,
বুঝতে গেছি।
320 প্লাস 7 আমরা এখানে লিখলাম। এখন যদি আমরা সাজাই কি হয়, অতএব এটি করে আমরা লিখবো 327.128। আমরা এর ভিত্তি দেবো 10, যেহেতু আমরা অক্টাল থেকে আমরা ডেসিমেলে রূপান্তর করছি। তো এটাই আমাদের আনসার।